দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমি মিলন আপনাদেরকে জানিয়ে দেবো আজকে শুকনো মরিচের বাজার দর ফুটকিবাড়ি হাটে কী দামে কী ক্রয় বিক্রয় হয়ে গেল। দর্শক বন্ধু, আজকে আমরা রয়েছি মুজাহিদ বাণিজ্যালয় কর্তৃক যে সকল মরিচ ক্রয় করেছে সেই মরিচগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সকলে জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। ভরপুর আমদানি থাকে, ব্যাপক আমদানি থাকে। পঞ্চগড়ের হাটগুলোর মধ্যে সব থেকে বেশি হাটে আমদানি হয়। তো আমাদের মুজাহিদ বাণিজ্যালয় যে সকল মরিচ কিনে ভালো কিনে, এবং ইনাদের একটা বৈশিষ্ট্য রয়েছে যে ওনারা কোয়ালিটিফুল মরিচ কিনে এবং যাদেরকে ড্রিল করে যে এই দামে মরিচ কিনছি সেই দামেই তারা বিক্রি দেয়। পরবর্তী দাম বাড়ে গেছে বলে আপনার একটা দাম বাড়ায় নিবে এরকম কোনো অপশন নাই, এবং তারা কুরিয়ারে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে আসতেছে। এই মুজাহিদ বাণিজ্যালয় তিন ভাই মিলে ব্যবসা। তো দর্শক, আমরা একটু জানিয়ে দিই বাজার কি ছিল। চিকন মরিচ যেটা ছিল, চিকন সেকা, চিকন বা সেকা নামে পরিচিত এই মরিচটি চার হাজার চারশো টাকা থেকে পাঁচ হাজার চার হাজার পঁয়তাল্লিশশো অর্থাৎ পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত বাজার গেছে। চারশো টাকা থেকে পঁয়তাল্লিশশো টাকা বাজার। কারেন্ট মরিচের বাজার গেছে ছয় হাজার টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকা কারেন্টের বাজার। আর জিরা মরিচের বাজার গেছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা। কয়েকদিন যেভাবে বাড়তি শুরু হয়েছিল সেই বাজার আর নাই। আবার মোকামে ঢাকা শ্যামবাজারে চাহিদা নাই, খুবই বাজার খারাপ, যার কারণে বিক্রি হচ্ছে না, সেই কারণে বাজারটা এই অবস্থা ঢিলে ঢালা শুরু হয়ে গেছে। তো আমরা দেখানোর চেষ্টা করলাম আজকে ফুটকিবাড়ি হাট থেকে। নেক্সট আরও কোনো প্রতিবেদনে আপনাদের সাথে কথা হবে। আর আমি নিয়মিত পোস্ট দিচ্ছি, এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা শর্টকাটের মধ্যে বুঝতে পারবেন যে রেট কি চলতেছে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। নতুন কোনো আপডেট নিয়ে আবারও কথা বলবো আমি মিলন। আজকে ফুটকিবাড়ি হাটের প্রতিবেদন শেষ করলাম, নতুন কোনো আরও আপডেট পাবেন। আমরা লাইরি হাটে ধানের বাজারটিও আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।